দেখাচ্ছিলাম মালদার সুখদেবপুর, যেখানে বিএসএফ এর কাজে বাধা দিচ্ছে কারা না বাংলাদেশিরা। এর মাঝে উত্তর ২৪ পরগনার সীমান্ত পরিস্থিতি কেমন রয়েছে তা খতিয়ে দেখবার জন্য এবার সীমান্তে গেলেন সেখানকার বিধায়ক স্বপন মজুমদার। তিনি সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখেন, স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলেন। এর পাশাপাশি নদিয়ার পরিস্থিতি কেমন সেদিকেও আমরা নজর রাখবো। সেখানে অত্যন্তই তৎপর রয়েছে বিএসএফ, সীমান্তে চলছে একেবারে কড়া নজরদারি।
মালদার সুখদেবপুরের সীমান্তে কাঁটাতার দিতে বিএসএফকে বাধা বাংলাদেশ সীমান্ত রক্ষা বাহিনীর। লাঠি দাঁড়িয়ে রুখে দাঁড়ান স্থানীয়রা। কেমন আছে উত্তর ২৪ পরগনার ভারত বাংলাদেশ সীমান্ত?
ভারত বাংলাদেশ সীমান্তের উত্তর ২৪ পরগনার বিস্তীর্ণ এলাকায় কাটাতার নেই, যেখান দিয়ে বয়ে গিয়েছে ইছামতি নদী। ইছামতি নদীর পাড়ে সেখানে বিএসএফ জওয়ানরা তারা কিন্তু কড়া পহরায় রেখেছেন ভারত মাতাকে। তারা প্রতিনিয়ত তারা পাহারা দিচ্ছেন।
উত্তর ২৪ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তের পরিস্থিতি খতিয়ে দেখলেন বিধায়ক স্বপন মজুমদার।
বিধায়ক তিনি নিজে এলাকায় এসেছেন, তিনি নিজে সরজমিনে পরিদর্শন করছেন, দেখছেন যেখানে রয়েছে বিভিন্ন জায়গায় খুব একদম ভগ্নদশা অবস্থা রয়েছে, অন্যদিকে ফাঁকা জায়গাও বেশ অনেকটা রয়েছে যেখানে কাটাতার নেই, সেই জায়গাগুলো তিনি দেখছেন। এবং বিএসএফ এর যারা এখানকার যারা কর্তব্যরত জওয়ান রয়েছেন বা আধিকারিক যারা রয়েছেন তাদের সাথে তিনি কথা বলে তিনি মূলত এই রিপোর্টটাই স্বরাষ্ট্র মন্ত্রকের তিনি দেবেন, পাশাপাশি অমিত শাহর সঙ্গে তিনি কথা বলবেন।
ঝাউডাঙ্গা সীমান্ত এলাকা ঘুরে দেখার পাশাপাশি কথা বললেন স্থানীয়দের সঙ্গে, কথা বলেন বিএসএফ এর আধিকারিকদের সঙ্গেও।
আমার বিধানসভায় অনেকটা লম্বা রামনগর পঞ্চায়েত, ঝাউডাঙ্গা পঞ্চায়েত এবং কালোপুর পঞ্চায়েতের লম্বা বর্ডার, সেই বর্ডার পরিদর্শন করার জন্য সকালে এসেছি। কোথায় কোথায় কি সমস্যা আছে সেটা খতিয়ে দেখে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তথা অমিত শাহজির কাছে রিপোর্ট পাঠানো, যাতে এখানে যত দ্রুত পারা যায় তার কাটা দেওয়া।
বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে এলাকায় কাঁটাতার দ্রুত দেওয়া হোক আবেদন করছেন স্থানীয় বাসিন্দারা।
নিরাপদে নেই, শুধুমাত্র আছি বিএসএফ আছেন বলেই, তা নইলে আমরা তো বাংলাদেশের সঙ্গে মানে পুরোপুরি যুক্ত। ধরতে গেলে একটা নদী আছে মাঝখানে। আমরা চাইছি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব কাঁটাতারটা কমপ্লিট হোক।
কোথায় আছে কোথায় নেই, আর ওই রকম কাঁটাতার তো নেই আমাদের। আমরা চাচ্ছি কাঁটাতারটা হয়ে যাক, যেত আমাদের সুবিধা, আমরা তো নিরাপত্তায় বাস করতে পারি।
বাংলাদেশে যে করে ওদের আমরা ভালোবাসি না। যে হিন্দু মশাইরা আছে তাদের জমি নেই, বাবা 14 পুরুষ ওখানে বাস করেছে।
স্বরূপনগর পুলিশ জেলার মধ্যে ৪২ কিলোমিটার রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, যেখানে নেই কোনো কাঁটাতার।
স্বরূপনগরের যে সীমান্ত রয়েছে 42 কিলোমিটারের, সেই 42 কিলোমিটারের সীমান্ত যদি দেখা যায় সেখানে কিন্তু কাঁটাতার নেই।
নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বিজয়পুর গ্রাম এলাকায় বিএসএফ এর কড়া নজরদারি। ভারত এবং বাংলাদেশের মাঝখান দিয়ে বয়ে গেছে মাথাভাঙা নদী।
আমি দাঁড়িয়ে আছি ভারতে, আর ঠিক আমার পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা কিন্তু বাংলাদেশ। অর্থাৎ এই দুই দেশের মাঝখান দিয়ে বয়ে গেছে এই মাথাভাঙা নদী। আর রাতের অন্ধকারে বিএসএফ এর নজরদারি এড়িয়ে এখান দিয়েই সাঁতরে চলে আসে অনুপ্রবেশকারীরা বা দুষ্কৃতিকারীরা।
নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে থমথমে পরিস্থিতি। মঙ্গলবার মালদা এবং ত্রিপুরার পর বাড়তি সতর্ক সীমান্ত রক্ষী বাহিনী। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্ত রক্ষী বাহিনীর কড়া নজরদারি। টিটব বিশ্বাস, পলাশকান্তি মণ্ডল ও অর্ণব মজুমদারের রিপোর্ট, republic bangla.
কাঁটাতারের বেড়া। মঙ্গলবার মালদা সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে ধুন্ধুমার পরিস্থিতি। বিএসএফ কে বাধা দিয়েছিল বাংলাদেশ, আর তারপরেই দফায় দফায় উত্তপ্ত হয়েছিল পরিস্থিতি। কিন্তু আজ অর্থাৎ বুধবার শুরু হয়ে গিয়েছে সেই কাঁটাতার দেওয়ার কাজ। আর ঠিক তখনই বাংলাদেশের যে সমস্ত বাসিন্দারা তারা জমায়েত করতে শুরু করে, ভিড় করা শুরু করে, কিন্তু তার মাঝেও চলছে কাঁটাতার বেড়া দেওয়ার কাজ। আর এর মাঝেই মুর্শিদাবাদের সিংপাড়াতে সেখানেও চলছে কিন্তু কড়া নজরদারি। আবার অন্যদিকে সীমান্তে কাঁটাতারের বেড়াও চলছে মুর্শিদাবাদে।
ভারতের মাটি, ভারতকে আমরা মায়ের সঙ্গে তুলনা করি, ভারত মাতা বলি। আর সেই মাটি, সেই ইতিহাস ভারতের, সে সমস্ত কিছুকে কার্যত উড়িয়ে দিতে চাইছে, মুছে দিতে চাইছে ইউনূস সরকারের নির্লজ্জ প্রশাসন। ভারতের এই মাটিকে আমরা প্রণাম জানাই, ভারতের এই মাটিকে আমরা প্রণাম জানাই। আমরা এই ভারতের মাটি কখনো দখল করতে দেব না। ভারত মাতার এই মাটিকে আমরা শতকোটি প্রণাম জানাই।
মালদার সুখদেবপুরের সীমান্তে কাঁটাতারের বেড়া দিতে বিএসএফকে বাধা বাংলাদেশের সীমান্ত রক্ষীদের। মঙ্গলবার উত্তপ্ত হয়ে ওঠে ভারত বাংলাদেশ সীমান্ত। রাতে বিএসএফ এর সঙ্গে সীমান্ত পাহারা দেন এলাকাবাসী। গতকাল রাতের পর আজ সকালেও বিএসএফ এর সঙ্গে সীমান্ত পাহারায় গ্রামবাসীরা। সুখদেবপুর সীমান্ত মুখরিত বন্দে মাতরম ধ্বনিতে।
বিএসএফ জওয়ানের পাশাপাশি সাধারণ মানুষ তারাও এখানে কিন্তু উপস্থিত রয়েছেন এবং সেই জায়গা থেকে তাদের একেবারে সাফ বার্তা যে তারা কিন্তু একদম স্পষ্টই বলছেন যে যদি আজকে কাঁটাতার বসাতে আবারও বাধা দেওয়া হয় বিজিবির তরফে, আবারও তারা রুখে দাঁড়াবে।
বাংলাদেশের বিরুদ্ধে আমরা 24 ঘন্টায় রেডি আছি।
তারা যদি বাধা দেয় তো আমরা ভারতবাসী তথা গ্রামবাসী সবাই রেডি আছি ঝাঁপিয়ে পড়ার জন্য বিএসএফদের সাথে।
আমরা হ্যাঁ, সবাই তাই বলছেন, সবাই তাই বলছেন, সবাই সবাই বিএসএফ এর সাথে
জান দিয়ে দেবো, বিএসএফ এর জন্য জান দিয়ে দেবো, দেশের জন্য জান দিয়ে দেবো,
বিএসএফ এর জন্য আমরা জান দিতে রাজি আছি।
বুধবার ভারত সীমান্তে কাঁটাতার দেওয়ার কাজ শুরু হতেই ফের বাংলাদেশ সীমান্তে বাংলাদেশিদের জমায়েত।
এই কাজ বন্ধ রাখতে হয়েছে কারণ কিছু বিজিবি এবং কিছু বাংলাদেশি জঙ্গি মৌলবাদী তারা আবারও বিপত্তি সৃষ্টি করেছেন। দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে ভয়ঙ্কর যে ছবিটা, সীমান্তের ওই পারে অর্থাৎ বাংলাদেশের দিকে বেশ কিছু বাংলাদেশি জঙ্গি মৌলবাদী অনুপ্রবেশকারী চোরাচালানকারী তারা জমায়েত হয়েছেন। আমরা সকাল থেকে লাগাতার প্রতি মুহূর্তের আপডেট দেখাচ্ছিলাম এই সুখদেবপুরের সীমান্তবর্তী এলাকা থেকে। যে ছবিটা ধরা পড়ছে সেখানে বিএসএফ প্রথমে কাঁটাতার যে বসানোর কাজ, সেই বসানোর কাজ শুরু করে। পরবর্তী ক্ষেত্রে ফ্ল্যাগ মিটিং হয় এবং সেই ফ্ল্যাগ মিটিং এর পরেই কিন্তু বেশ কিছুক্ষণ আগে থেকে দেখা যায় যে এই বাংলাদেশিরা কিন্তু তারা আবারও জমায়েত হওয়া শুরু করেছে।
সাগরপাড়া সিংপাড়া বর্ডার কাঁটাতারহীন বর্ডার। গতকালের ঘটনায় বেড়েছে বিএসএফ এর টহলদারি।
মুর্শিদাবাদের সাগরপাড়ার সিংপাড়া বর্ডারে, এই বর্ডারে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে কাঁটাতার নেই। তবে গতকালকের যে ঘটনা ঘটেছে মালদা এবং ত্রিপুরাতে, তারপরেই এই এলাকাতে কাঁটাতার বসানোর প্রক্রিয়াও কিন্তু ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে। কাঁটাতার না থাকলেও গ্রামবাসীরা জানাচ্ছেন বিএসএফ কিন্তু এখানে তৎপরতার সঙ্গে কাজ করে, দফায় দফায় টহল দেয়।
না কিছু না, আমাদের ঘিরাই ভালো,
ঘিরে দেওয়াটা উচিত।
হ্যাঁ, ঘিরে দেওয়া উচিত, বর্ডার ঘিরলে আমাদের ভালো।
আচ্ছা, বর্ডার এই সীমান্ত ঘিরতে এলে যদি বাংলাদেশে ওরা বাধা দেয়, আপনারা কি করবেন? প্রতিবাদ করবেন?
প্রতিবাদ দেখেন প্রশাসন আছে তো।
আমরা বাধা দেবো, জান দিয়ে বাধা দেবো। আমাদের নিজের সম্পদ কি বাংলাদেশে দিব বলুন তো দেখি? কোনোদিনই দেবো না।
বিএসএফ এখানে কি রকম কাজ করে?
বিএসএফ ওদের নিয়মিত ভাবে কাজ।
দেশের জমি রক্ষা করছে ভারতবাসী, কাঁটাতার দিতে কেন বাধা ইউনূসের? জঙ্গি ঢোকাতে না পেরেই কি গায়ে জ্বালা ইউনূসের? ইন্দ্রাশিস বাগচি, ভাস্কর বসুর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।